ونذيرا.
হযরত ওমর বলছেন যে আমি গেছি রসুলকে মারতে, লাঞ্ছিত করার জন্য। যাই দেখি তিনি নামাজ পড়তেছেন হারাম শরীফে। চিন্তা করলাম যে নামাজ পড়তেছে, এই সময় ডিস্টার্ব করে ঠিক না, আচ্ছা নামাজটা পড়ুক, তারপরে ধরবো যাই করি। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছেন, নামাজের মধ্যে কি করতেছেন? তেলাওয়াত করতেছেন। একে তো আল্লাহর কালাম, আর তেলাওয়াত করতেছেন তিনি যার উপর এটা নাজিল হয়েছে। এখন বোঝেন মজা কেমন, সুবহানাল্লাহ। এমনে কাবা শরীফে শেখ আব্দুর রহমান আস-সুদাইস সউদ আশ-শুরাইম যখন তেলাওয়াত করে, মানুষ কান্দা পাগল হয়ে যায় হারাম শরীফে, মনে হয় আকাশ থেকে কোরআন নাজিল হচ্ছে। হযরত ওমর তেলাওয়াত শুনে ক্ষণিকের জন্য আবেগে বিহ্বল হয়ে গেলেন। কি শুনতেছি এটা? রাসূল তো কোন স্কুলে পড়েন নাই, কলেজে পড়েন নাই, মাদ্রাসায় পড়েন নাই, এটা কি শুনাইতেছেন? মনে হয় জেনে রাতে ওনাকে শিখায় যায়। হযরত ওমর যখন মনে মনে ভাবলেন জেন রসুলকে শিখায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখায়, হযরত ওমর বলেন এই চিন্তা আমার মাথার ভিতরে যখন ঘুরপাক করছিল, রাসূল তখন তেলাওয়াত করলেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এটি হচ্ছে এক মহা বার্তা বাহকের বর্ণনা, এটা কোনো জেনের কথা নয়। হযরত ওমর বললেন জেনের কথা যদি না হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই কবি হয়ে গেছেন, না হয় মিলাই মিলে বলে কি করে? দারুণ মিল না? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, কি মিল, প্রত্যেক আয়াতে আয়াতে মিল। নিশ্চয়ই কবি হইছে, তা নাহলে মিলে মিলে বলে কি করে? হযরত ওমর বলেন আমি যখন মনে মনে ভাবলাম তিনি কবি হয়ে গেছেন, অমনি রাসূল নামাজের ভিতরে তেলাওয়াত করলেন ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। না, এটা কোনো কবির কথা নয়, তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করো। হযরত ওমর বলছে কি আশ্চর্য কথা, আমি মনে মনে যা চিন্তা করি তার জবাব আসে নামাজের মধ্য দিয়া। তাহলে উনি যখন আমার মনের কথাই বুঝতেছেন তাহলে তো শুধু কবি না, গণকও হয়ে গেছে। তা নাহলে বুঝে কেমন? রাসূল তো তেলাওয়াত করতেছেন, তিনি তো জানেন না পিছনে ওমর দাঁড়ানো আছে, তিনি তেলাওয়াত করতেছেন আর হযরত ওমর মনে মনে যা ভাবছেন তার জবাব আসতেছে। হযরত ওমর বলছেন আমি মনে মনে চিন্তা করলাম শুধু কবি হয় নাই, কি হয়েছে? গণক হয়ে গেছে।
আমি যখন ভাবলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণক হয়ে গেছেন, অমনি তিনি নামাজের ভিতরে তেলাওয়াতে তিনি তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। না, এটা কোনো গণকের কথা নয়। হযরত ওমর বলছেন, আমি এখন কি করব, মনে হয় যেন পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। আমি মনে মনে চিন্তা করি, আর সেগুলোর জবাব আসে নামাজের মধ্যে দিয়ে। আশ্চর্য কথা, এটা জেনের কথা না, এটা কবির কথা না, এটা গণকের কথা না, তবে এটা কি? যেই না মনে মনে ভেবেছি, যেই না মনে মনে ভাবলাম এটা কি, আর অমনি রসুল নামাজের ভিতরে তেলাওয়াত করলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা হচ্ছে মহান মাবুদ আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত কোরআন। হযরত ওমর বলেন, আমার মনে হচ্ছিল যেন ঈমান আর ইসলাম তার শিকড় শুদ্ধ আমার কলিজার ভিতরে গেড়ে বসতেছে। জোরে সোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। এই কোরআন রাসূল পড়ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লোকেরা তখনও চেনে না, তিনি যে নবী লোকেরা জানে না। এখন আল্লাহর পরিকল্পনা আছে, পরিচিত করবেন। এলো হজের মৌসুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের পাশে বসে তেলাওয়াত করতেছে, আর চতুর্দিক থেকে বিভিন্ন দেশ থেকে লোকেরা আসছে, তারা বিভিন্ন জায়গায় তাঁবু গেড়েছে। এখন আবু জাহেল দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে যদি এরা দেখে আর যদি তেলাওয়াতটা শোনে, তাহলে তো আমার দলের লোক সব ওই দিক চলে যাবে, সর্বনাশ হয়ে যাবে। সে তখন বলল, প্রত্যেক তাঁবুতে দেখেন যে আল্লাহর পরিকল্পনা দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শত্রু দিয়ে প্রচার করাচ্ছেন। সুবহানাল্লাহ। আবু জাহেল প্রত্যেক তাঁবুতে তাঁবুতে গেছে, যাই বলতেছে, ভাই তোমরা কোন দেশ থেকে আসছো? অমুক দেশ থেকে। আচ্ছা ভাই, আমাদের দেশে একটা পাগল হয়েছে, একজন পাগল, তারে জেনে ধরছে, ওই যে লোকটা দেখা যায়, এই লোকটার কাছেও যাবে না, কি বলে তা শুনবাও না। লোকটার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে নাউজুবিল্লাহ। এখন নাম জানা ছিল না, তাবুতে তাবুতে লোকেরা জানলো। আর বললো কি, লোকটার কাছেও যাবে না, আর কি বলে তা শুনবাও না। এখন প্রচার হয়ে গেছে না জনমের মতো। লোকেরা মনে করলো এই মক্কার নেতারা বলতেছে লোকটা পাগল, কি বলে তা শোনা যাবে না, তার চেয়ে একটু পাগলটা দেখে আসি। পাগল দেখার একটা কৌতূহল আছে না মানুষের, দেখি না মক্কার পাগলটা কেমন, তবে যা বলে তা শুনবো না। কানের মধ্যে আঙ্গুল দিয়া শুনতে গেছে কি বলে, লোকটা কেমন একটু দেখে আসে। যখন কাছে গেছে, চেহারার উপরে যখন চোখ পড়ছে, তখন চোখ জ্বলতেছে যে মানুষ হয় এত সুন্দর। আমরাও তো পাগল দেখেছি, আমার দেশে পাগল আছে, দাঁতে ময়লা, মাথার চুল উস্কু খুস্কু, নিচের বোতাম উপরে লাগানো। পাগল হয় এত সুন্দর মানুষ? না, এই মানুষ পাগল হতে পারে না। কি সুন্দর, ফুল হার মেনে যাবে। পৃথিবীতে এমন কোন শিল্পী নাই যার তুলি দিয়ে আর রং দিয়ে এরকম সুরত আঁকাতে পারে। কারণ রসুলকে সাজায়া তৈরি করেছেন কে? মহাশিল্পী আল্লাহ রাব্বুল আলামিন। হযরত আয়েশা আমাদের কি হয়? তাও কইলেন মেয়ে। আর কথা হইল, হযরত আয়েশা আমাদের কি হয়? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেই সব মেয়ে লোকেরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে তার রূপের মোহে পড়ে নিজেদের অজান্তে নিজেদের হাত কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি আল্লাহ রসুলকে দেখত হাত কাটতে কাটতে কলিজা কেটে ফেলে দিত, টের পাইত না। সুবহানাল্লাহ, কি সুন্দর হাদিসে রসুলের চেহারার বর্ণনা আসছে। ভুরু দুটো ছিল চুলে ভরা, প্রশস্ত ললাট, কালো মোচ, ঠোঁট মোবারক ছিল গোলাপের পাপড়ির মতো, দাঁত মোবারক ছিল মুক্তার মতো, দাড়ি ছিল আবক্ষ বিলম্বিত শ্মশ্রু বিমণ্ডিত, দুটি চোখ টানা, সাদা অংশ নীলাভ এবং কালো অংশ একেবারেই কালো। এই মোচ, কালো মোচ, নিচে কালো দাড়ি আর গোলাপের পাপড়ির মতো সুন্দর ঠোঁট। এর মধ্য দিয়ে যখন তিনি মুস্কি হাসতেন তখন মনে হতো যেন মেঘের মধ্য থেকে বিদ্যুৎ চমকে গিয়েছে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার বাড়িতে দাওয়াত দিয়ে নিয়েছিলাম। ওটা ছিল পূর্ণিমার রাত। আমার মা রসুলকে খাওয়াইয়া বিদায় করলেন। রসুলুল্লাহ উঠানে দাঁড়ানো, পূর্ণিমার রাত ছিল। রসুলের গায়ে একটা লাল চাদর পরা ছিল। আমার মাকে দেখলাম একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকান, আর একবার রসুলের চেহারার দিকে তাকান, বারবার এরকম করছেন। দেখে আমি আমার মাকে প্রশ্ন করলাম, মা, চাঁদের দিকে তাকাও আর রসুলের দিকে তাকাও, কারণটা কি? আমার মা বললেন, আনাস রে, আমি রসুলের চেহারার সাথে পূর্ণিমার চাঁদের সাথে কম্পেয়ার করতেছিলাম, তুলনা করতেছিলাম, কোনটায় উজ্জ্বলতা বেশি। আমার কাছে মনে হলো রসুলের চেহারার সামনে পূর্ণিমার চাঁদ হার মেনে গেছে। পূর্ণিমার চাঁদটা শরম পেয়ে গেছে রসুলের চেহারা দেখে। সুবহানাল্লাহ। মানুষ পাগল হয়ে যেত। সাহাবায়ে কেরাম সামনে বসে থাকতেন, চোখে পলক দিত না। চোখে পলক দিলে এই সময়টুকু দেখতে পাবো না রসুলকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি রসুলের সাথে হাতে মোসাফা করতেন, সারা দিন তার হাত দিয়ে জান্নাতের সুঘ্রাণ আসত। যে রাস্তা দিয়ে রসুল যেতেন, সারাদিন ওই রাস্তা দিয়ে যেই যাইতো সে টের পেত এই রাস্তা দিয়ে আল্লাহ রসুল গিয়েছেন। জান্নাতের ঘ্রাণ দিয়ে ভরে যেত। সাহাবায়ে কেরাম রসুলের উজু করা পানি মাটিতে গড়াতে দিত না, উঠায় গায়ে মাখায় দিত। সুবহানাল্লাহ। এই বিদেশি লোকগুলো রসুলের চেহারা দেখে বলল, না, পাগল হতেই পারে না, এত সুন্দর চেহারার মানুষ নিশ্চয়ই পাগল না। বলে কি শুনতে হবে। আঙ্গুল খুলে ফেলেছে কান দিয়া। কানের মধ্যে আঙ্গুল দেওয়া ছিল, আঙ্গুল বের করে ফেলল। নবীজির তেলাওয়াত তাদের কানের মধ্য দিয়া কলিজায় স্পর্শ করলো, আর তাদের নিজের অজান্তেই মুখ দিয়া বেরিয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে, লা।